আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দেখো, আজকে তিনটা পাতি হাঁস কিনলাম, কিনে জবাই করে নিলাম। দেখো, হাঁস কাটতে অনেক কষ্ট। এই যে হাঁসগুলো গরম পানিতে ভিজিয়ে নিলাম, খুব সহজে দেখেন উঠে যাচ্ছে। দেখো, এক একটা হাঁস পরিষ্কার করতে অনেক কষ্ট, অনেকটা সময় নিতে হয়। আর এভাবে পরিষ্কার করলে তাহলে কোনো সমস্যা হয় না। হাঁসগুলো রান্না করার পর মজাটা থাকে। মেশিনে ড্রেসিং করে নিলে হয় কি ভালোভাবে পরিষ্কার হয় না, হাঁস খেতেও মজা লাগে না। আমরা গ্রামের মানুষ, সব কিছুতে অভ্যস্ত, নিজেরা নিজেদের মতো করে খেতে পছন্দ করি। এই যে আমি হাঁসগুলো এইভাবে হাত দিয়ে পরিষ্কার করে নেব। একটা হাঁস পরিষ্কার করতে খুব সময় লাগে, অনেকটা ধৈর্য ধরে কাজ করতে হবে। দেখো আরও দুইটা হাঁস বাকি আছে, এটাকে এখন ভালোভাবে পানিতে গোসল করিয়ে পরিষ্কার করে নেব। খুব সহজে উঠে যাচ্ছে। একটাকে কোনো রকম করলাম, আরও বাকি দুইটা হাঁস আছে, অনেকটা সময় নিয়ে আমাকে কাজ করতে হবে, তাই সব কিছু আপনাদেরকে দেখাতে পারতেছি না, সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। দেখেন, এবার এটাকে গোসল করাতে নিয়ে যাব। দেখো গাইস, তিনটা হাঁস বেছে নিয়েছি। এবার আগুনে এগুলোকে পোড়াতে হবে ভালোভাবে, না পড়লে পশমগুলো ভালোভাবে পড়বে না, পরিষ্কার হবে না।
দেখো, হাঁস রান্না করে খেতে খুব সুস্বাদু, তাও আবার দেশি হাঁস, কিন্তু পরিষ্কার করতে খুব কষ্টদায়ক মনে হয়। ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। একটা পুড়তে এতক্ষণ সময় লাগতেছে, দেখুন। এই যে আমার হাঁসগুলা করে নিয়েছি। এক একটা হাঁস পরিষ্কার করতে আমার 1 ঘন্টা সময় লেগে গেছে। 3টা হাঁস পরিষ্কার করতে প্রায় 3 ঘন্টা সময় লেগে গেছে। এখন আর কাটা ছেঁড়া করলাম না। দেখো কত কষ্ট, কষ্ট করে হলেও নিজেরা খাবো তো, তাই খাওয়ার জন্য এত কষ্ট কষ্ট করে কে কে খান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। খাওয়ার জন্যই তো সব, তাই একটু তো কষ্ট করতেই হবে। দেখো বন্ধুরা, আমি সবগুলো হাঁস কেটে এরকম করে রেখেছি, পরিষ্কার করে কেটে কুটে নিলাম। 3টা হাঁস কাটলাম, এইগুলো মাংস হয়েছে। তোমাদের সবার কাছে কেমন লাগছে জানি না, আমার খুব ভালোই লাগতেছে। নিজে হাতে পরিষ্কার করে কেটে কুটে নিজেই রান্না করব। কার কার খেতে ইচ্ছে করতেছে চলে আসো। আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে তোমাদেরকে দেখাবো হাঁস কেটে কুটে পরিষ্কার করলাম। পরিষ্কার করাটা অনেক কষ্টকর, খাইতে অনেক ভালো। আজকে 2টা হাঁস রান্না করব। দেখো, হলুদ দিয়ে দিলাম।
বাঙালি মেয়ে, ঝাল ঝাল পছন্দ হয়, ঝাল খেতে ভালো লাগে, তাই লাল ঝালটা দিয়ে দিলাম। লবণ, আদা বাটা, রসুন, সেই সাথে ধনে জিরা, তেজপাতা, কাঁচা তেল দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নেব। দেখো, হাত দিয়ে ধরবো না, লাল ঝাল দেওয়া হয়েছে, হাতে লাগবে, জ্বালাপোড়া করবে, তাই হাত দিয়ে ধরতেছি না। হাঁসের মাংস একটু লোভনীয় খাবার, সবার পছন্দ আমাদের বাসায়। ম্যারিনেট করে রাখলাম, কিছুক্ষণ পরে রান্না করতে যাব। হাঁসের মাংস বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো, হাঁসের মাংস ভালোভাবে যদি কষানো না হয় তাহলে আলাদা একটা গন্ধ লাগে। ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে। আমি সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো, ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে ভালোভাবে কষানো হয়ে গেল, শুকনো হয়ে গেল একদম। দেখো তেল বেরিয়ে আসছে। শুকনো হয়ে কষানো হওয়ার পর দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য ফুটানো গরম পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করতে হবে। এইবার সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। অনেককে দেখি ইউটিউবে, ফেসবুকে হাঁসের মাংস রান্না করতে যেয়ে একসাথে কতগুলো পানি দিয়ে দেয়, ওই রান্না ভালো লাগে না, ভেতরে মশলাপাতি কিছুই ঢোকে না, সিদ্ধ হয়, ঝোলগুলো ভালো লাগে, ব্যাস মাংস খেতে ভালো লাগে না। এইবার ঢেকে দিলাম। দেখো হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে গেল, রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এই যে এইরকম যখন সিদ্ধ হয়ে যাবে রান্না শেষ। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ঝোল রাখবো না, যাতে মাখা মাখা হয়। ব্যাস হয়ে গেল রান্না হাঁসের মাংস, লোভনীয় খাবার, সুস্বাদু। ঢেকে দিলাম, নামিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার হাঁসের মাংসটা রান্না শেষ হয়ে গেল। এই যে এ পর্যায়ে এইরকম মাখা মাখা করে নামিয়ে নিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আমার রান্নাটা শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, বাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো হাঁসের মাংস রান্না করছি, তোমাদের সকলের জন্য পাঠিয়ে দিচ্ছি। হাঁসের মাংসটা লোভনীয় খাবার কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাও। এই যে দেখো।